দেখে, তুই বলে ভাত চড়ে দিস, বসি বসি ফোনও খেলা লাগছিস।
কোটে কট্টা বেলা হইছে তা, চড়ে দেং ভাত, খালি 1টা বাজে।
হ্যাঁ, দেখে, 1টা বাজে, ভাতটা কুম্বলা আন্দি খোয়াবু? বাজার যে রিচার্জ করি যাচ্ছিস, গেছিস?
রিচার্জ করি তো গেছং, কিন্তু তোমার এদিকে দোকানদারগুলো এত খারাপ না।
ক্যা? কি কইছে তা তো?
দোকানদারটা আরো মোরটে মোর মোবাইল নাম্বার চাই। দেয়াং উইক মোর নাম্বার, মুই যে চালাক, মুইও মানষির মোবাইল নাম্বার দিয়ে আইছং।
মারছিস, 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 সব শেষ করছিস। কয় টাকা দা রিচার্জ করছিস?
2 মাসের রিচার্জ করি আইছং 600 টাকা।
মারছিস, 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 সব টাকা শেষ করছিস। তুই বলে খুব চালাক, নাই 600 টাকা জলত ভাসে দিয়ে আসছিস।
কি দিদি, কিস্তি দেওয়ার কথা ভুলি গেলেন? কিস্তি কি দিবেন না?
ওই দেখিস, আসিল এখান অঘাটের মরা কিস্তি নিয়ার। তোমরা দাঁড়ান, মোক হাগা লাগছে, মুই হাগি আইসং।
হাত দেখো কি দিনকাল পড়লে রে, কাও কিস্তি ভুলি গেলে কিস্তির জ্বালাতে বাড়ি ছেড়ি পালায়। আর ইমেয়ার বলে হাগা লাগে, এমনি হাগির গেল।
2000 years.
भाईजान, कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब, कुछ भी।
ও দাদা, 1 ঘন্টা হইল হাগির যাবার, এতক্ষণ লাগে হাগতে, একনা ডাকান না।
আরে দাঁড়ান স্যার, অত উতলা হলেন ক্যা? অত যদি তাও তোমরা যা ডেকে আনো।
ও দিদি, দিদি, হাগা হইল না হইল?
হয় নাই এলা, এখনো দাঁড়ান।
আর কতক্ষণ দাঁড়ায়? 1 ঘন্টা হয়ে গেল, সময় নাই হাতত।
এ ভগবান। এই চায়া থাকস কেন, কি কবি ক? এই চায়া থাকস কেন, কি কবি ক? তুই কইলেই তো আমি কমু হ।
ও দিদি, হইল না হইল?
হইছে, হইছে। তোমরা একটা মোর কাজ করি দাও তো। মুই না জল আনির ভুলি গেছং। তোমরা একটা বালতি করে জল আনি মোক দাও তো।
কি দিনকাল পড়লে রে ভাই, দেখ।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
দিদি, এই যে আনছং।